হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ অল্প কিছু কবুতর আছে, তবে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। অল্প কিছু কবুতর আছে, তো যাদের লাগে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, সবগুলো একদমই ইনশাল্লাহ। আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা, বাসাবো মাদার ট্যাগ। ফোন নাম্বার 01954592216, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, বাংলা সব কিছু আছে। যার যেই কবুতর পছন্দ আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নাই, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। কথা বলবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন শুরুতেই একজোড়া শাটিন কবুতর দিয়ে শুরু করতেছি, ঝর্ণা শাটিন কবুতর। দর্শক দেখেন একদম ফুল ফ্রেশ মার্কিং এর একটা পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকা হলে এই ঝর্ণা শাটিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম সস্তা দামে কবুতর দিব আজকে, খুব কম কবুতর আছে, খুব কম দামে দিয়ে দিব, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম একদম 1200 ফিক্সড। দর্শক এখানে দেখছেন একজোড়া লাহোরি পেয়ার। দর্শক একটা লাহোরি, ব্ল্যাকটা হচ্ছে নর আর রেডটা হচ্ছে মাদি। দর্শক একদম রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আর যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন, 100% সুস্থ সবল, একদম পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড় বড়, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম 1200 টাকা, মাত্র মাত্র 1200 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম এক রেট মাত্র 1200 টাকা ফিক্সড। একদম সুস্থ সবল একটা পেয়ার মাত্র 1200 টাকা। দর্শক লাহোরি কবুতর দেখেন, রেড মাদিটা একটু আপনাদের দেখাই সুন্দরভাবে, দেখেন মাত্র 1200 টাকা, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু শার্টিন কবুতর। দর্শক দেখেন একজোড়া ব্লু শার্টিন পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক এটা হচ্ছে মাদি সামনে এটা, এবং পিছনে ওইটা হচ্ছে নর। দর্শক দেখেন যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম আজকের জন্য শুধুমাত্র মাত্র একদম 1100 টাকা। দর্শক ব্লু শার্টিন একটা পেয়ার। দর্শক এগুলো কিন্তু এখন ব্লু শার্টিন খুবই কম পাওয়া যায়। দর্শক দেখেন মাদি পুরো উড়াল দেওয়ার জন্য বের হয়ে যেতেছে বারবার, একদম ফুল ফ্রেশ সুস্থ সবল একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন, 100% ডিম বাচ্চা ওকে আছে। আজকের জন্য শুধুমাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা হলে এই ব্লু শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হলিকোপার কবুতর। দর্শক একদম বর্তমানে একদম রেয়ার কবুতর, হলিকোপার বর্তমানে পাওয়া যায় না বললেই চলে। দর্শক একদম 100% রানিং একটা পেয়ার, অ্যান্ডালুজিয়ান কালারের হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার, একদম ফুল জেড, একদম পুরো নৌকার মতো। দর্শক অনেক বড় সাইজের, আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরের সাইজটা কত বড়। দর্শক অনেক বড় সাইজের, 100% ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম 1700 টাকা ফিক্সড, একদম এক রেট মাত্র 1700 টাকা হলে পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। 100% রানিং পেয়ার, 100% সুস্থ সবল একটা পেয়ার, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1700 টাকা। দর্শক একদম কোনো দামাদামি চলবে না।
দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার শোকিং এর মাদি। দর্শক দেখেন অনেক বড় জায়ান্ট সাইজের একটা মাদি, ব্লু বার শোকিং এর একদম 100% রানিং একটা মাদি। তো এই ব্লু বার শোকিং মাদিটা যদি আজকে আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট 800 টাকা ফিক্সড। মাত্র 800 টাকা হলে দর্শক এই ব্লু বার শোকিং এর মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম 100% রানিং মাদি, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য একদম 800 টাকা ফিক্সড। আসলে বের হয়ে যাওয়ার জন্য খুব ব্যস্ত। দর্শক এখানে দেখতেছেন একটা গ্রিন নেক বুদাপেস্ট কবুতর। দর্শক অনেক সুন্দর একটা পেয়ার, দেখেন গ্রিন নেক বুদাপেস্টের একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন এই গ্রিন নেক বুদাপেস্ট পেয়ারটা। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র 1000 টাকা ফিক্সড। মাত্র 1000 টাকা হলে দর্শক এই বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, 100% রানিং একটা পেয়ার, একদম ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র 1000 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা রাজগোল্লা সিঙ্গেল মাদি কবুতর। দর্শক রাজগোল্লা সিঙ্গেল একটা মাদি, মাদিটা যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 200 টাকা আজকের জন্য। মাত্র 200 টাকা হলে এই রাজগোল্লা মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক চেকার মন্ডিয়ান মাদি কবুতর। দর্শক 100% রানিং একটা মন্ডিয়ান মাদি কবুতর, টপ ক্লাস একটা মন্ডিয়ান মাদি, খুব বড় সাইজের একটা মাদি। দর্শক দেখেন পুরো ফ্লোর টাচ। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য শুধুমাত্র 1500 টাকা ফিক্সড, একদম মাত্র 1500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। দেখার মতো একটা মাদি, বিগ সাইজের একটা মাদি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন শ্যাডেল গোল্লা কবুতর। দর্শক শ্যাডেল কালারের গোল্লা কবুতর দর্শক, তো এই গোল্লা একদম একটা রানিং পেয়ার। অনেকে দেখা গেছে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান বা বড় কবুতরের ডিম ফোস্টার করার জন্য কবুতর নিতে চান, তো তারা এইসব পেয়ার নিতে পারেন ইনশাল্লাহ, খুব ভালো একটা পেয়ার হবে। তো এইটা হচ্ছে সামনে, এটাই হচ্ছে মাদি, এই পিছনেরটা হচ্ছে নর। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র 700 টাকায়। মাত্র 700 টাকা হলে আপনারা এই গোল্লা পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 700 টাকা ফিক্সড। দর্শক এখানে আরও এক জোড়া দেখতেছেন সেম টু সেম গোল্লা কবুতরই দর্শক, একই গোল্লা কবুতর। তো এই পেয়ারটাও রানিং পেয়ার, নিউ অ্যাডাল্ট, মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নর হচ্ছে রানিং। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 600 টাকায় আজকের জন্য। মাত্র 600 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এটাও গোল্লা একই কবুতর, যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরও একজন রাজগোল্লা কবুতর। দর্শক একদম অরিজিনালি রাজগোল্লা কবুতর। দর্শক তো এই রাজগোল্লা এই পেয়ারটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা 100 100 ইনশাল্লাহ গ্যারান্টি আছে। এই রাজগোল্লা পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ একদম 1000 টাকা ফিক্সড। যেন 100 ডিসকাউন্ট মাত্র 900 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি, একদম আজকের জন্য একদম মাত্র 900 টাকা ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কালো রাজগোল্লা। দর্শক এটা হচ্ছে কালো রাজগোল্লা, তো এটা হচ্ছে নর। দর্শক অনেক বড় সাইজের, অনেক বড়। এটা হচ্ছে দর্শক মাদিটা। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র একদম মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন, 100% রানিং পেয়ার, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে।
দর্শক এখানে দেখতেছেন একটা ইয়েলোমুখী পেয়ার। দর্শক দেখেন যে খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য শুধুমাত্র 500 টাকা ফিক্সড, একদম মাত্র 500 টাকা হলে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা মন্ডিয়ার নর কবুতর। দর্শক একদম পুরো খ্যাপা বাসু নর। দর্শক একদম ব্যাপক ডাকাডাকির জন্য এক্সপার্ট। দর্শক খুব খুব বড় সাইজের একটা নর। দর্শক তো এই নরটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য। দেখেন নরটা একটু ডাক দেখাই দিই আপনাদের, দেখি ডাকে কিনা। খুব ডাকাডাকি করে এমনিতে দর্শক। তো যদি কারো নটটা লাগে দর্শক, এখন হয়তো ডাকবে না ডিসপ্লেতে, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 500 টাকা আজকের জন্য। মাত্র 500 টাকা হলে দর্শক নটটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।